আসসালামু আলাইকুম। আজকে সবার কোশ্চেনের রিপ্লাই দিতে আসলাম। সবার একটাই কোশ্চেন, ফাইজা আপু তুমি কি বিয়ে করছো? ফাইজা আপু তোমার কি বিয়ে হয়ে গেছে? আমিও এরকম অনেক ফেক আইডিতে দেখতেছি যে এখানে আমার কিছু ব্রাইডাল শুটের ভিডিও নিয়ে বলতেছে যে অবশেষে ফাইজা আপুরও বিয়ে হয়ে গেছে। অনেক ভিডিও দেখছি। তো আমার বিয়ে হলে আমি কখনো হাইড করে রাখবো না, তোমরা সবাই দেখবা যে ফাইজার বিয়ে হয়ে গেছে। তাছাড়াও আমি আমার হাজবেন্ডকেও তোমাদের সবাইকে দেখাবো, ঠিক আছে? আমি হাইড করে কিছুই রাখবো না, কারণ আমার লাইফে একটা মানুষ থাকবে, এটা আমার জন্য অনেক কিছু। তার আমি লুকায়া কেন রাখবো? আমার তো এরকম না তাকে লুকায়া আরেকজনের প্রায়োরিটি দিতে হবে বা আরেকজনের ভালোবাসতে হবে, আমার প্রয়োজন নাই। একটা মানুষ আমার দুনিয়া, ওই মানুষটা আমার সব কিছু, আমি তারে কেন হাইড করে রাখবো? আমি অবশ্যই তোমাদের দেখাবো, আমি বিয়ে করে সবাইকে দেখাবো যে আমার হাজবেন্ড, আমি আমি কখনো তোমাদের থেকে কিছু লুকাবো না। সো এরকম কোনো ইন্টেনশন তোমাদের আনার প্রয়োজন নাই যে ফাইজার বিয়ে হয়ে গেছে, ফাইজার এই সেই, বাই ফেক আইডি। আর যারা তোমরা ফেক আইডি ইউজ করো, আমরা তোমাদের মানা করি না আমাদের ভিডিও ছাড়তে বা কিছু করতে, কিন্তু এতটুকু মানে মানুষের মনে সন্দেহ নিয়ে আইসো না, এরকম সন্দেহ কারো মনে দিও না, বাস। বাট আমার এখনো বিয়ে হয়নি।